মেম্বারদেরকেও ডাকেন। ডাকার পরে দেখা যাচ্ছে কম্বল, চাউল ডাউল, বই ইত্যাদি, মানে টাকা পয়সা, ফ্যান। এরা খুবই ভালো ছেলে। এরা যে মহৎ একটা উদ্যোগ নিছে, তিন গ্রামের ছেলেরা দিয়ে সিডিপি নাম দেছে, সিতে চরপাড়া, ডিতে দেড়িপাড়া, পিতে পান্তাপাড়া। এরা মাঝে মধ্যে দেখি আমাদের ইউনিয়ন পরিষদে আসি বিভিন্ন সময় বিভিন্ন গরিব দুঃখী মানুষের ভিতরে কম্বল বিতরণ এবং আর্থ সামাজিকভাবে তারা সবাইকে ডাকে, আমাদের চেয়ারম্যান সাহেবকেও ডাকে, প্রধান অতিথি করেন, উনি আমাদের মেম্বারদেরকেও ডাকেন। ডাকার পরে দেখা যাচ্ছে কম্বল, চাউল ডাউল, বই ইত্যাদি, মানে টাকা পয়সা, ফ্যান, মসজিদের দেওয়াল ঘড়ি, বিভিন্ন জিনিস দেখে এদের মাধ্যম দিয়ে এরা বিতরণ করে। তো এরা আসলে নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ, একটা মহৎ কাজ। আর এরা কোনো ব্যক্তি যদি দেখা যাচ্ছে যে আর্থিক সংকটে পড়েছে, তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য এরা চেষ্টা করে। না, এই সিডিপির আমার জানা মতে শামীম উনি সভাপতি, তারপরে আছে রাশিদুল, আবার সাইফুজ্জামান, তারপরে ওই সুজন, হ্যাঁ, এই যে এরকম আর কি আরও দু চারজন ব্যক্তি এদের আছে। তে এরা খুবই ভালো ছেলে। এরা এলাকা পড়ালেখা করে এরা যার যার কর্মস্থল থেকে এরা যে একটা মহৎ উদ্যোগের বিনিময়ে যে এই এলাকার ছেলে মেয়েদের এরা পাশে দাঁড়াচ্ছে, এটাই আমার কাছে খুব ভালো লাগে।